আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি একবার কারখানার থেকে লেডিস টি-শার্ট প্লাজো কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমাদের কাছে যে কালারগুলো আছে সেগুলো যদি আপনাদের মধ্যে একটু তুলে ধরছি। আমাদের এই যে এগুলা কাটিং হচ্ছে কিন্তু আপনার সুইং হয় নাই, সুইং হবে। এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এবং প্রত্যেকটা কালারই মোটামুটি অনেকটা সুন্দর, অনেক সুন্দরই। তো দেখতে পারতেছেন। তো সামনেতে যারা হয়তো ঈদের পর পর হ্যাঁ চাচ্ছেন এবং এখনও চাইলে কিছু দেওয়া যাবে। আর এগুলো সুইং হইলে অবশ্যই পেয়ে যাবেন। তো আমাদের দুই চার দিন সময় তো লাগবে অবশ্যই। তো যারা সরাসরি কারখানা থেকে আপনারা এই T shirt, ladies T shirt, palazzo ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আপনারা জানেন মাদার হোলসেলের কাছ থেকে কিন্তু অনেকটা কম প্রাইসে কিনা যায়। আর এখানে কিন্তু আরও কালার আছে, সেগুলো কালারই প্রত্যেকটা কালারই অনেকটা সুন্দর। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই কালারগুলো আছে, তো এই যে কালারগুলো প্রত্যেকটা কালারই অনেকটা সুন্দর সুন্দর। এগুলো স্লিপ কাটা হয়েছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মালগুলো দিয়ে থাকি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।